আমি একটা বাস্তব মজার গল্প আপনাদেরকে শোনাইতে চাই। একজন ভদ্রলোক আমাদের গেস্ট হাউসে আসছিলেন বেড়াতে, সিঙ্গাপুরে গিয়েছিলেন। এখানে আসার আগে সে ওখান থেকে একটা দাঁত বাদায় নিয়ে আসছিল। সিঙ্গাপুর থেকে যখন উনি দাঁতটা বাদায় নিয়ে আসেন, তখন এই দাঁতটা এত প্রিয় ছিল ওনার, যখন হার্ড কোনো খাবার উনি খাইতেন দাঁতটা সবসময় খুলে রাখতেন। তো আমাদের গেস্ট হাউসে যখন সে আসে, প্রথম দিনে ডিনারে আসার পরে আমার সাথে তার পরিচয় হয়। আমি তাকে রাতের খাবার দেই, খাবার দিয়ে তার সাথে কিছু গল্প করি, কিন্তু কিছুক্ষণ পরে দেখছি সে খুব অস্থির হয়ে যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম, স্যার আপনি কেন এত অস্থির? তো বলছে, আমার কাছে মনে হচ্ছে আমার একটা দাঁত আমি খুলে রাখছিলাম, সেটা তুমি মনে হয় ফেলাই দিয়েছো। তো আমি ভাবলাম যে সেটা তো সম্ভব না। আমি বললাম যে না, আমার কাছে মনে হচ্ছে আপনি ভুল বলছেন। বললো, না না না, তোমার ওয়েস্ট মাল কোথায় রাখো বলো। সে দৌড় দিয়ে গিয়ে আমাদের যত ওয়েস্ট মালের পাত্র আছে সব ফেলে হাত দিয়ে একা একা নাড়াচাড়া করে সবকিছু সে খুঁজে দেখতেছে দাঁতটা আছে কিনা। সে ফুল পাগল হয়ে গেছে, একবার তিনতলা, একবার নিচতলা, একবার ময়লার ঝুড়ি। কিছুক্ষণ পরে তার ওয়াইফ নিচে আসছে। তো তার ওয়াইফ নিচে এসে বলছে, তুমি এত অস্থির কেন? কিন্তু মজার ব্যাপারটা হলো তার ওয়াইফ বলছে, গতকালকে রাতে তুমি আপেল খাচ্ছিলে বলে এই আপেলটা অনেক শক্ত ছিল বলে দাঁতটা তুমি খুলে আমার পার্স ব্যাগে রেখে দিয়েছিলে, সেজন্য তুমি এটা খুঁজে পাচ্ছিলে না।